নবিকুল অলিকুল, এই 18,000 মাখলুকাতে ধর্ম প্রচারের জন্য যারাই এসেছে প্রত্যেকেই তাকে চেয়েছে, তাকে পাওয়ার জন্য ব্যাকুল। পরম পতি পরম স্রষ্টা। কিন্তু আমার আল্লাহ পাক একমাত্র বলেছেন কি, কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
আল্লাহ
আমি বান্দা যতবারই বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ওই ডাক শুনিও না, আমি ওই ডাক কবুলও করি না, যতক্ষণ পর্যন্ত শুধু মুখে বললেই চলবে না, অন্তরে বিশ্বাস না করবে মুহাম্মাদুর রাসূল
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর এখানে নাদানের ঘরে নাদান, বেহাইয়ার ঘরে বেহাইয়া, বেশরমের ঘরে বেশরম বহুত বের হয়ে গেছে।
আহা, কিয়াম করে না, কিয়াম করে না তারা।
না, হেরা কয় রাসূল নাকি মাটির তৈরি।
নাউজুবিল্লাহ,
হ্যাঁ, আপনার আর আপনার বড় ভাইয়ের মতো, হ্যাঁ বড় ভাই,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মানে বাবের চোটে আর বাঁচে না তো।
হারায় কি আমি করে না।
রাসূলের নামে কেম করা যাবে না, হ্যাঁ বেদা।
দোজকবাসী, এটি দোজকবাসী।
ওর চোদ্দ গোষ্ঠী তো ও তো ভালো কথা। বিচার এই দুনিয়ায় হয়ে যাবে, মৃত্যুর পরে আল্লাহ বিচার করবে, হাসরের মাঠ করবে। আপনি কষ্ট দিবেন এই জায়গায়, আর লোকচক্ষুর অন্তরালে যায় বিচার হবে, এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
ওইখানকার হিসাব ওইখানে দিবেন, কিন্তু যাররা যাররা পরিমাণ এক বিন্দু না দিয়া যাইতে পারবেন না,
উপায় নাই, উপায় নাই।
একটা বিন্দু না দিয়া যাইতেই পারবেন না,
হ্যাঁ,
পারবেন না যাইতে।
সমস্যা
আমার দয়াল নবী খোদা না আবার খোদা হইতো জুদা না, ওইটা কি তো কবুল করবেন আপনার।
না।
নবীর কদমে দুটি ছুমে নবী, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
এই ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গ্রামের ময়মুরব্বীরা বলে। কেন বলে? মানুষ গরিব হতে পারে, অর্থের সংকট মানুষের হতে পারে, কিন্তু জাত ছাড়া মানুষের সাথে ওঠা বসা করা ঠিক না।
না,
এরা কিচ্ছুই বুঝবো না। হঠাৎ করে বয়স হয়ে গেলে দেখবেন মনে হামসে বাড়া কন, হ্যাঁ গায়ের ওজনের উঠে বাঁচে না, কি হয়ে গেছে বল।
হ্যাঁ
জাত জাত দেখবেন, জাত জাত বংশগুলি দেখবেন, আর্থিক money loss, something loss, character loss, everything loss.
হ্যাঁ, সব লস
টাকা পয়সার সংকট আজকে আছে, কালকে আপনার নাও থাকতে পারে।
অবশ্যই
বাদশা ভিখারি হয়ে যায় না?
হয়।
সকালবেলা বাদশারে তুই ফকির, সন্ধ্যাবেলা এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
ফকির খেলা।
অর্থের সংকট আপনার থাকতে পারে, কিন্তু জাত ছাড়া মানুষের সাথে কোনোদিন ওঠা বসা করবেন না। জাত দেখা লইবেন এটা আইসে কোন জায়গা।
আহা,
ইয়া নবী ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
হায় আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি চলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে সবারই পাশে মানবের সেরা মানব এসেছে।
আরব দেশে সবার পাশে মানবের সেরা মানব এসেছে।
মায়ামিনার কুলে চন্দ্র তুলে পাখিরা সবাই ডালে ডালে গানে ধরেছে।
মায়া মেনার কুলে চন্দ্র দুলে পাখিরা ডালে ডালে গান ধরেছে।
দেশে সবারই পাশে।
আল্লাহু আকবার।
রাসূলের এই শান শুনে আমার এক দাদা ভাই 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, সালাম রাখছি তার প্রতি। আরব দেশে কাবারই পাশে একজন মানবের সেরা মানব এসেছে মা আমেনার কুলে চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে গান ধরে বলে হুজুর এসে, আল্লাহর হাবিব এসে,
হুজুর এসেছে, হাবিব এসেছে।
হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে।
বাবড়া ছোড়া বাবড়া,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
বালাগাল উলাবি কামালিহি কাসাফাতি তো যাবে জামালিহি হাসনাতি জামিউ কেসালিহি সাল্লি আলাইহি ওয়ালিহি। ওই বালাগাল উলাবি কামালিহি কাসাফাতি তো যাবে জামালিহি হাসনাতি জামিউ কেসালিহি সাল্লি আলাইহি।
আলাইহি ওয়ালিহি বালাগালুলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
জালাল মাজারের মতুয়া নবীর শানে নবীর এই গানে আরো 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন, সালাম রাখছি তার প্রতি। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীর প্রেমে যে মজেছে,
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবাসে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নামে লিখেছে।
দোজখ হারাম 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 জান্নাতে তার নাম লিখেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, দোজখ হইল হারাম আরাম আরাম জান্নাতে তার নামে লিখেছে।
সুবহানাল্লাহ।
প্রেম হরষে প্রেম হরষে
প্রেম হরসে, প্রেম হরসে,
প্রেম হরষে প্রেম হরষে রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
আকাশে তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে, দোস্ত খোদা নবীজি আমার চাচা আবুল সরকার গানে লিখেছে।
হায় দোস্ত খোদার নবীজি আমার আবুল সরকার লিখেছে।
নবীর সম্মানে আরো 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে, দোস্ত খোদা নবীজি আমার সরকার আবুল কাকাই লিখেছে।
ইয়া রাসূলুল্লাহ।
এলো হাদিসে, এলো হাদিসে,
এলো হাদিসে, এলো হাদিসে,
এলো হাদিসে, এলো হাদিসে রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
রাসূল এসেছে, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে,
ইয়া নবী,
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে,
ইয়া হাবিব,
হাবিব এসেছে, রাসূল এসেছে, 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 হাবিব এসেছে,
ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি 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 চলছে দেখো, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল।
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। হুজুর এসেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।